পাঁচ ফিট চার ইঞ্চি সুদর্শন গাধাটা আজকে আবার বায়না ধরেছে আমাকে নিয়ে বাইরে ঘুরতে যাবে। বললে, এই চলো না আজকে একটু ঘুরতে যাই, তোমার হাতটা নরম হাতটা ধরে একটু ঘুরবো রাস্তায়। আমি তখন মুখ ভার করে বললাম, ঘুরতে যাব এই অবেলায়? তখন গাধাটা আবার আমাকে বলল, হ্যাঁ অবেলায় তোমার হাত ধরে হাঁটবো, সূর্য স্নান দেখবো, চলো না একটু যাই। আমি আর ওর মুখের দিকে তাকায় না করতে পারলাম না। ওর মুখের দিকে তাকালে কেমন যেন আমার বুকের ভিতরে একটা মায়া জেগে ওঠে। গাধাটা না, গাধাটার জন্য আমার অনেক মায়া হয়, কিন্তু গাধাটাকে আমি বোঝাতে চাই না যে ওর জন্য আমার অনেক বেশি মায়া আছে। এদিকে তারপরে আবার মনে পড়ে গেল ওই ফকিরহাটের ফকিরটার কথা। ওর সাথে কত রিক্সায় ঘুরিয়ে বেরিয়েছি, আকাশ দেখেছি, জ্যোৎস্না রাত দেখেছি, আকাশের চাঁদ দেখেছি, তারা দেখেছি, কত ওর সাথে রিক্সায় ঘুরতে ঘুরতে আকাশের তারা গুনেছি। ইস, কত স্মৃতি ছিল ওর সাথে। তারপরে রমনা পার্কের গাছের আড়ালে বসে বাদাম খাওয়া, লুকোচুরি খেলা, কতই না স্মৃতি মধুর দিনগুলো ওর সাথে আমার কেটেছে। ফকিরহাটের ফকিরটা হলে হতে পারতো লম্পটটা আমার সহধর্মিণী, কিন্তু না, নিশ্চয়ই যাকে বিয়ে করেছে সে আমার থেকে সুন্দরী না, হতেই পারে না, এটা আমি বিশ্বাস করব না। যাই হোক, এই যে ফুল দেখছো, এই ফুলগুলো ফকিরহাটের ফকিরটা কত যে আমার কোপায় গুঁজে দিয়েছে। এই গাছটা দেখার পরে আমার বুকটা হু হু করে কেঁদে উঠলো, কিন্তু আমি কাঁদতে পারলাম না, চোখে পানি আনতে পারলাম না, কারণ পাশে দাঁড়াই ছিল আমার পাঁচ ফিট চার ইঞ্চির সুদর্শন গাধাটা।
এই দেখো গাইসরা, এই যে ফুল কিনে মাথায় দিছি।
ও যদি আবার আমার চোখে পানি দেখে, ও কেঁদে ফেলবে।
আর জায়গাটা অনেক সুন্দর। আজকে তোমাদেরকে আমি ঘুরে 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 দেখাবো জায়গা।
আমি চাই না গাধাটা আমার চোখের সামনে কান্নাকাটি করুক। তারপরে গাধাটা মনে হয় মনে মনে বুঝতে পেরেছে যে আমি খুব ফুল পছন্দ করি, এই জন্য আবার ফুল কিনে আমার খোপায় গুঁজে দিল আর বলতে লাগলো, তোমাকে অনেক বিউটিফুল লাগছে, লুকিং গর্জিয়াস। আমি বললাম thank you গাধা। তারপরে আমাকে বললো, এই যে এখানে যে লেক দেখতে পাচ্ছ, ওই যে নৌকা চলছে ওখানে কপত কপতিরা সুন্দর করে শুয়ে শুয়ে গল্প করে আর ওই লেকে ঘুরে বেড়ায়। আমি মনে মনে ভাবলাম, এগুলোকে আমাকে বলা লাগে না যে আমি কত ঘুরে বেরিয়েছি, ওটা শুয়ে শুয়ে গল্প করেছি ফকিরহাটের ফকিরটার সাথে। তারপরে যে ফকিরহাটের ফকিরটা চলে গেছে তাতে আমার কোনো আফসোস নেই, কারণ আমার চার ফুট পাঁচ ইঞ্চির গাধাটা অনেক ভালোবাসে আমাকে।